সাহায্য করুন সবাই, ছেলেটাকে সুস্থ করবো।
তো আজকের ভিডিওটা কোনো ফানি ভিডিও না, কোনো প্র্যাঙ্ক ভিডিও না। আজকের ভিডিওটা এই যে ভাইকে তোমরা দেখতে পাচ্ছ, এই ভাইয়ের হচ্ছে ব্লাড ক্যান্সার। অনেক টাকা লাগবে এই ব্লাড ক্যান্সার সারাতে। তো আমি জিজ্ঞাসা করে নেবো ভাইয়ের নাম কি আর কত টাকা খরচা হবে। তোমার নাম কি?
শুভাশিস মাইতি।
তোমার যে ব্লাড ক্যান্সার হয়েছে সেটা সারাতে কত টাকা খরচা হবে?
ডাক্তার বলেছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে 30 লাখ টাকার মতন খরচা হয়ে যাবে।
বুঝতে পেরেছো, 30 লাখ টাকা খরচা। একটা মধ্যবিত্ত পরিবারে এত টাকা অ্যারেঞ্জ করা সম্ভব না। তো চাইলে আমরাই পারবো। যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখছো হয়তো এই ভিডিওটা প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করো। হাতে আর টাইম নেই বেশি, কেননা অনেকটা টাইম পেরিয়ে গেছে। এটা প্রবলেমটা হচ্ছে বা ধরা পড়েছে এরকম কিছু?
1 বছর হতে যায়।
1 বছর হতে যায় তো প্রবলেমটা ধরা পড়েছে, 1 বছর ধরে ট্রিটমেন্ট চলছে। আপনার নাম কি?
রুমা মাইতি।
রুমা মাইতি। বাড়ি কোথায়?
এই কালিকাদাঁড়ি।
কালিকাদাঁড়ি, ময়না কালিকাদাঁড়ি। ট্রিটমেন্ট কোথায় হচ্ছে এখন?
কলকাতায় ঠাকুরপুকুর।
তো দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে রিপোর্ট। তোমরা বুঝতে পারছো টাকার অ্যামাউন্টটা অনেকটাই টাকার অ্যামাউন্ট। একটা মধ্যবিত্ত পরিবারে এত টাকা অ্যারেঞ্জ করা একদম সম্ভব না, তোমরা হয়তো বুঝতে পেরেছো। তো আমরা চাইলে সব কিছু সোশ্যাল মিডিয়ার দ্বারা হয়তো এই করতে পারবো। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি তো যাতে ভাইটা তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, তো সেটাই সবার কাছে চাইবো, ভগবানের কাছে চাইবো। তো তোমরা একটু হেল্প করো যে যেমনটা পারবে, হাতে আর বেশি টাইম নেই। তো চেষ্টা করবে একটু বেশি একটু পে করার, যাতে ভাইটা তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়। তো আমি এই স্ক্রিনে স্ক্যানারটা দিয়ে দিচ্ছি। স্ক্যানার নাম কি আছে ভাই?
শুভাশিস মাইতি।
শুভাশিস মাইতি। তো স্ক্যানার যেটা দিয়েছি শুভাশিস মাইতি।
যে যেমন পারো সাহায্য করো। আমার তো জানো ব্যাপারটা, আমার কাছে কেউ নেই, এই দাদা ভাইরা পাশে এসে দাঁড়িয়েছে। তোমরা যতটা পারো, কি জোর করবো না, যতটা পারো সাহায্য করো, যে যতটা পারো।
একটু ভিডিওটা শেয়ার করে দিও, স্টোরি লাগিয়ে দিও, শেয়ার করে দিও নিজেদের প্রোফাইলে, যাতে ভিডিওটা একটু সবার কাছে গিয়ে পৌঁছায়, যাতে একটু ভাইকে সবাই হেল্প করতে পারে।
সবাই একটু দেখুন ভিডিওটা, দেখে আমার ছেলের পাশে থাকুন, সবাই সাহায্য করুন, সবাই ছেলেটাকে সুস্থ করবো। আমার ওইটাই ছেলে, আমার আর নেই কেউ।
সবাই আছি কাকিমা, সবাই আছি, আমরা সবাই পাশে আছি, চেষ্টা করছি। যত পরিমাণে তোমরা একটু শেয়ার করো প্লিজ, এই মায়ের মুখ চেয়ে একটু সবাই শেয়ার করে দিও, যাতে এই বাচ্চা ছেলেটাকে
ওই আমাদের রোজগার করে খাওয়াতো, ওই এমনি হয়ে গেছে, আমাদের কে খাওয়াবে রোজগার করে, আমাদের কিছুই নেই। বাইরে চলে গেছিলো, বাইরে থেকে এসে ওইটা হয়েছে।
হাতে আর বেশি টাইম নেই। আচ্ছা কাকিমা একটু শান্ত হন, ঠিক আছে?
3 মাস পরে বোন ম্যারো ট্রান্সফার করতে ওর পিসিরা গেছিলো, ওরা শুনে এসে ওরা গেলো, সবাই শুনে আসছে।
হুম
তো বললেন ডক্টর দাঁড়িয়ে 3 মাস পরে বোন ম্যারো ট্রান্সফার করে।
হুম
আপনি কি করলেন? আমি বলি, এত টাকা আমি কি করতে পারবো? আমাকে অনেক সময় দিতে হবে।
স্বাভাবিক।
তো আমি কি দেখছি কখন কি করতে পারি তখন করব, না পারি না করব।
হুম
এত টাকা কম হলে আমি চেষ্টা করি, কিন্তু এত টাকা যে আমার জমি জায়গা বিক্রি করে আমি সব দেখাচ্ছি, এরপরে কোথায় পাবো পয়সা?
হুম হুম অনেক টাকার ব্যাপার, হ্যাঁ হ্যাঁ একদম একদম, অনেক টাকারই ব্যাপার, অনেক টাকার, অনেকটা অ্যামাউন্ট, একটা মধ্যবিত্ত পরিবারে এত টাকা অ্যারেঞ্জ করা সম্ভব না।
এর আগে এত টাকা খরচা করা, এরপরে আমি একদম 30 লাখ কোথায় পাবো এত?
যাই হোক, আমরা সবাই পাশে আছি, আমার অডিয়েন্স যারা দেখছে সবাই পাশে আছে, তোমরা একটু প্লিজ হেল্প করে দিও।